আমরা বাইকাররা যখন বাইক চালাই আমাদের বাইক মাঝে মাঝে ধাক্কায়, এর কিছু কারণ আছে। আজকে এই টপিকটা নিয়ে কথা বলবো। So what's up beautiful people, this is Towhid and welcome to my new vlogs. Bike ধাক্কানের প্রথম একটা কারণ হচ্ছে আমাদের যে প্লাক আমরা ইউজ করি, সেই প্লাক মাঝে মাঝে দেখবেন প্লাকের উপরে কালো কালার এক ধরনের কার্বনের মতো জমে, ঠিক আছে, যেটা আমরা সাধারণ ভাষায় বলি ময়লা, ঠিক আছে। এই ময়লাটা যখন জমে তখন এখানে যে আমাদের বাইকে যখন আমরা এক্সেলেটার দেই তখন এক ধরনের স্পার্ক তৈরি হয়, আর এই স্পার্কটা ঠিকমতো প্রিপেয়ার হইতে পারে না দেখে আমাদের প্রথম কথা হচ্ছে তখন আমাদের বাইকটা ধাক্কায়। সেকেন্ড আর একটা কাজ হচ্ছে আমাদের ফিল্টার আছে, অনেক সময় দেখবেন এয়ার ফিল্টার আমরা পরিষ্কার করি, 10,000 12,000 কিলো যাওয়ার পর আমরা এয়ার ফিল্টারটা চেঞ্জ করি। আমাদের এয়ার ফিল্টার যখন অনেক বেশি ময়লা হয়ে যায়, আমাদের যেমন ব্রিদিংয়ের জন্য অক্সিজেন দরকার হয়, তেমন বাইকের ব্রিদিংয়ের জন্যও কিন্তু অক্সিজেন দরকার হয়। তো যখন আমাদের এয়ার ফিল্টারে বাতাসটা ঠিকমতো পাস করতে না পারে, এয়ার ফিল্টারটা অনেক ময়লা হয়ে যায়, তখন আমাদের এই একটা প্রবলেম বেশি হয়। চলেন 3 নম্বর আরেকটা টপিক নিয়ে কথা বলি, যেটা হচ্ছে আমাদের এই যে বাইকের ক্লাচ লিভার। আমাদের ক্লাচ লিভারটা যদি বেশি ফ্রি প্লে, এই ফ্রি প্লে যদি মনে করেন অনেক বেশি আছে, ঠিক আছে, সেই ক্ষেত্রে আমাদের মাঝে মাঝে বাইকের ধাক্কাবে, এটা হচ্ছে অনেক বড় একটা কারণ। সো আমাদের সবসময় ফ্রি প্লেটা চেক করে রাখতে হবে এবং এটা অ্যাডজাস্ট করে রাখতে হবে যে কতটুকু ফ্রি প্লে থাকলে আমাদের বাইকটা ধাক্কাবে না। এরপরে আমরা যারা কার্বোরেটর বাইকটা ইউজ করি, কার্বোরেটরে বিভিন্ন সময়ে যে অয়েলটা যায় সেটা অ্যাডজাস্ট করে নিতে হয়। সেটা যদি আমরা ঠিকমতো অ্যাডজাস্ট করে না রাখি তাইলে হচ্ছে আমাদের বাইক অবশ্যই মাঝে মাঝে ধাক্কাবে। এরপর হচ্ছে আমরা নর্মালি বাংলাদেশে, স্পেশালি বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যেই তেল ইউজ করি, প্রপার তেল আমরা পাই না। ভালো তেল যদি না ইউজ করা হয় তাহলে এই যে সিগন্যালে পড়ে গেছি, তাহলে আমাদের বাইকটা দেখবেন কি প্রায় ধাক্কা হবে। এফআই ইঞ্জিনের একটা পাম্প থাকে, আমাদের এই যে ট্যাঙ্কি আছে না, ট্যাঙ্কিতে একটা পাম্প থাকে। এই পাম্পটাতে যদি কোনো ধরনের প্রবলেম হয় তাহলে দেখবেন আপনার বাইক ধাক্কাচ্ছে, এবং সেই ধাক্কানোটা আপনার হতে পারে পাম্প নষ্টের কারণে হতে পারে, বা পাম্পে ময়লা জমতে পারে, বিভিন্ন কারণে হতে পারে, ঠিক আছে। আরেকটা কারণ হচ্ছে আমাদের ক্লাচ প্লেটে যদি কোনো দুর্বলতা থাকে, ক্লাচ প্লেটে যদি আমাদের সমস্যা হয় তাহলে আমাদের বাইক ধাক্কাইতে পারে, এটাও একটা বড় কারণ। আচ্ছা, বাইক ধাক্কানোর আরেকটা কারণ হচ্ছে আমাদের চেন। আমাদের চেন যদি প্রপারলি অ্যাডজাস্টমেন্ট না থাকে তাহলে দেখবেন আপনাদের বাইক ধাক্কাইতে পারে। এর কারণ হচ্ছে আপনি যখন এক্সেলেটার দিবেন, এক্সেলেটার দেওয়ার পরে এটা কই যায় ও, এক্সেলেটার দেওয়ার পরে দেখবেন আপনি আপনার বাইক যে চেনটা আছে চেনটা ঘুরতেছে না ঠিক মতো, সেই কারণে আপনার বাইককে পাওয়ার পাবে না, পাওয়ার প্রডিউস না হওয়ার কারণে বাইক ধাক্কাইতে পারে। এই কিছু কিছু কারণগুলো হচ্ছে আমাদের বাইক চালানোর সময় বাইক যখন এই ধাক্কাধাক্কি করে, ঠিক আছে, এইগুলো হচ্ছে কিছু মেজর কারণ। আমরা যদি এই জিনিসগুলো একটু ফলো করে চালাই তাহলে আমাদের বাইক কোনো সময় এরকম মানে রাস্তায় এই প্রবলেমগুলো ক্রিয়েট হবে না। হ্যাঁ, আমাদের এই প্রবলেমগুলো থেকে যদি আমরা এড়িয়ে চলতে চাই তাহলে এই কয়েকটা জিনিস যদি আমরা ফলো করে যাই তাহলে আমরা এই ধরনের প্রবলেমটা ফেস করবো না।
বসুন্ধরা ঢুকবেন, আপনি জ্যাম ফেস করবেন না, এটা কি হইতে পারে? তা আমি বসুন্ধরা ঢুকতে হচ্ছে, আমার তো জ্যাম ফেস করতেই হচ্ছে, মানে একটা বিরক্তকর একটা জিনিস। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ইনফরমেটিভ করার চেষ্টা করছি, যতটুকু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে পারি ততটুকু ইনফরমেশন শেয়ার করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক বাটন ক্লিক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।